আল্লাহর নবী যখন ডাক দিলেন, বিশ্বনবীর দরবারে সাহাবায়ে কেরাম যে যার যতটুকু আছে দিতে পারে সবাই নিয়ে আসতেছে সম্পদগুলো জিহাদে দেওয়ার জন্য। ও বাংলার মানুষেরা, সময় কিন্তু ঠিক সামনে আবার আসতেছে তাবুকের মতো। কি বলেন বলেন? আজকে বিকাল 3টায় একটা দৃশ্য আমি দেখেছি। একজন বাবা তার নিজের সন্তানকে মাথা উড়ে গেছে বোমার আঘাতে, ছেলেটার বুকের উপরে হাত দিয়ে বাবু ওসা করে ধরে আছে, আর আরবিতে কথাগুলো বলছে, পৃথিবীর 210 কোটি মুসলমান তোমরা কোথায় মারা গেছো? আমার এই মাথা হারা সন্তান, এই মস্তক হারা সন্তানকে আমি আরশের দিকে তুলে ধরলাম, কিয়ামতের দিন এইটা দিয়েই তোমাদের বিরুদ্ধে মামলা দেব। বিশ্বের মুসলমানেরা কি জবাব দেবেন? নবীজি হযরত বেলালকে ডাক দিয়ে বললেন, মানুষের ভেতরে ঘোষণা দিয়ে দাও, যে যতটুকু পারে মসজিদে নববীতে আমি আমার চাদর বা রুমাল বিছিয়ে দিয়েছি, তারা যেন এখানে জিহাদের ময়দানে দান করে। যে যতটুকু পারে দিয়ে আসতেছেন। সর্বশেষ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হবেন। হযরতে আবু বকরের স্ত্রী উম্মে রোমানা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, স্বামী আমার কোথায় যান? নবীজি ডাক দিয়েছে, জিহাদের ময়দানে যে যতটুকু পারে সে যেন দিয়ে দেয়। আজকে তো দেওয়ার মতো সেরকম কিছু নেই, যা ছিল টোপলার ভেতরে নিয়ে নিয়েছি। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার একটু অপেক্ষা করেন, আমার কাছে কিছু আছে, আমিও দিতে চাই। চোলার ভেতরে কিছু ছাই ছিল, ওগুলো তুললেন। ওইগুলো তোলার পরে তিনি টোপলা বেঁধে বললেন, স্বামী আমার এটা ধরেন। সাহাবায়ে কেরাম জিদ্দার ময়দানে জিহাদ করতে যদি আহত হয়, এই ছাই দিয়ে ব্যান্ডেজ বানিয়ে তাদের ক্ষত স্থানটায় কাজে লাগাতে পারবে। আরেকটু অপেক্ষা করেন, আমি বাড়ির ভেতর থেকে আসি। ঘরের ভেতরে গিয়ে বিছানায় একটা খেজুরের পাতা পাটি বিছানো ছিল, তিনি তুলে নিলেন, নিজের শরীরে জড়ালেন। নিজের পরনের পোশাক যেটা আছে খুব ভালো না খুব খারাপ না মাঝারি, ওটা খুলে প্যাকেট করে স্বামীর হাতে দিয়ে বললেন, স্বামী আমার, এটা নবীজিকে দিয়ে বলবেন, যুদ্ধে জিহাদের ময়দানে সাহাবায়ে কেরাম যখন ক্ষতস্থান ব্যান্ডেজ করার জন্য কাপড় লাগবে, আমার এই কাপড়টা কাজে লাগবে।
বিশ্ব নবীর কাছে এসে এগুলো সামনে রাখলেন। ফেরেশতা জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকরের ঘরের খবর আপনি জানেন? বলে, না জানি না, তো কিছু বলেও না আমাকে। নবীজি তাকিয়ে দেখলেন জিবরাইল এসেছে ঠিক, কিন্তু পরনে তার খেজুর পাতার পাটি। ফেরেশতা জিবরাইলের সাথে আগে পরে হাজার হাজার লক্ষ ফেরেশতা, সবার পরনে একই পোশাক, খেজুর পাতার পাটি। নবীজি বললেন, ফেরেশতা জিবরাইল একই পোশাক পরে আসলে? ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই দিনের জন্য শুধু আমি না, আমার সঙ্গীরা না, আকাশ আর জমিনে যত ফেরেশতা আছে আজকের দিনের জন্য আল্লাহর কাছে সবচাইতে দামি পোশাকের নাম খেজুর পাতার পাটি। কেন? আপনি তো আবু বকরের খবর জানেন না। আপনার কাছে যে টোপলা দিয়েছে ওর ভেতরে কয়েকটা দেরহাম আছে, আর কিছু চুলার ছাই আছে, আর একটা পুরাতন কাপড় আছে। আবু বকরের স্ত্রী আজকের এই জিহাদের ময়দানের জন্য যেটা দেখিয়েছে, আল্লাহ পাক এত বেশি খুশি হয়ে গেছে। আমি জিবরাইল সহ যত ফেরেশতা আল্লাহ বানিয়েছে, প্রতিটি ফেরেশতাকে আজকে নির্ধারিত পোশাকই দিয়েছেন এই খেজুর পাতার পাটি। বিশ্বনবী ওই দিন ডাক দেওয়ার সময় কিছু মানুষ একটু পিছু টান দিয়েছিল। আল্লাহ আয়াতটা নাযিল করলেন, সূরা তাওবা 38 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ। হে যারা ঈমানের দাবি করো, কি হয়েছে তোমাদের? আল্লাহর পথে বের হওয়ার জন্য যখন আহ্বান জানানো হয়, বিভিন্ন যুক্তি সামনে খাড়া করো, বিভিন্ন শ্রোতানাতা সামনে নিয়ে আসো, বিভিন্ন রকমের জিনিস আল্লাহর নবীর সামনে বলো। কি হয়েছে তোমাদের? আওয়াদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা কি আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়ে গেছো নাকি? আজকে আসার সময় একটা হাদিস পড়ছিলাম, বিশ্বনবী বলেন, আমার উম্মতেরা যতদিন মরণের সিদ্ধান্ত নিয়ে ময়দানে থাকবে ততদিন তাদেরকে পৃথিবীতে কেউ দাবিয়ে রাখতে পারবে না। এই তামান্না আজ আমরা ভুলে গেছি, এই জন্য আমরা দেবী আছি। কথা বলেন ঠিক কিনা?
যেহেতু আমরা এখন আর ঘুমিয়ে থাকতে চাই না, সজাগ হতে চাই। ফিলিস্তিন, গাজা, ভারতের এই গুজরাট যা হয়ে যাচ্ছে, এখনো হচ্ছে, এতগুলো দৃশ্য দেখে যদি এই পৃথিবীর মুসলিম, বাংলাদেশের মুসলমানেরা না জাগে, তাদের বিবেক যদি জাগ্রত না হয়, আমি আমির হামজার 1-1.5 ঘন্টা কথাবার্তা শুনে আপনি জেগে যাবেন। সুতরাং আপনার বিবেককে জাগ্রত করেন। দুনিয়ার জীবনটা আখিরাতের তুলনায় আল্লাহ বলেন এটা কিছুই না। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল, একে একেবারে সামান্য, কিচ্ছু না। আমরা যেহেতু আরেকটা জীবনে বিশ্বাস করি, কাফের যারা তাদের কথা বাদ দিলাম, ঈমান যাদের শরীর পরিমাণে আছে, অন্তরের ভেতরে আকাঙ্ক্ষা রাখেন, ইচ্ছা তৈরি করেন, তামান্না নিয়ে আসেন, আল্লাহ তুমি যদি আমাকে মরণ দাও, সাধারণভাবে আর মরণ দিও না, শাহাদতের মরণ দিয়ে আমারে ধন্য করো। শাহাদতের মরণ আল্লাহ কিন্তু যাকে তাকে দেবে না। ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। সূরা আলে ইমরান 140 নম্বর আয়াতে আছে, শেষের দিকে পাবেন। আল্লাহ পাক যাদের ঈমান এবং কাজকর্ম অ্যাক্টিভিটিস দেখে পছন্দ করে, তাদের সাধারণভাবে মরণ দেয় না, তাদের মরণ দিলে আল্লাহ দেয় শাহাদতের মরণ। সুতরাং ফিলিস্তিনে, গাজায়, রাফায় যত মানুষ শহীদ হয়ে গেল, বিনা কারণে তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে। আজ যে মানুষগুলো বোমার আঘাতে, আমি দেখলাম এক একটা বোমার আঘাতে 18-20 জন করে আকাশে উঠতেছে। এরা আকাশে ওড়ে না, এরা আল্লাহর জান্নাতে উঠতেছে। কারণ শহীদ যারা হয় ওরা মরে না। আলা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহ বলেন ধারণাও করবি না যারা শহীদ হয়েছে এরা মরে গেছে, ধারণাও করবি না। বালা আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, বরং তারা জীবিত এবং আমি আল্লাহ নিজে তাদেরকে খাওয়াই। সুবহানাল্লাহ বলতে পারেন না? জনাব গাজী নজরুল ইসলাম এখন যদি মারা যায়, যদি ঈমান নিয়ে মারা যায়, কবরে রেখে দেবেন, ঘুমিয়ে পড়বে, কিয়ামতের দিন উনি উঠবে, এতটুকুই শেষ, আর কিছু নেই। কিন্তু উনি যদি শহীদ হতে পারে, কবরে রাখার পরে উনি ঘুমিয়ে যাবে না। বাল আহইয়াউন, আল্লাহ বলেন তারা জীবিত। সুবহানাল্লাহ বলতে পারেন না? বলেন তো ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে? বলেন বলেন। জেগে থাকলে? আরো জোরে বলেন। তাহলে উনি জেগে থাকবে। ফিলিস্তিনের এই ভাই বোনগুলো ওরা মারা যাচ্ছে না, ওরা জীবিত, অনন্ত জীবন পাচ্ছে। দুনিয়ায় হয়তো খাবার দাবার পেত না, এখন আল্লাহ নিজের জান্নাতের রিজিক তাদেরকে খাওয়াবে।
দোয়া করছি আল্লাহ তুমি শাহাদতের সর্বোচ্চ মাকাম তাদেরকে দান করো। বাংলাদেশে করোনার একটা পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য 2024-এ যে মানুষগুলো জীবনটা পর্যন্ত দিয়ে গেল, এই ভাই বোনদেরকে আল্লাহ পাক যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দেন, বলেন আমিন।